চলে আয় আর তোর বিজনেস আইডিয়াটা বল। Hello sir, my name is Felu and I am a big entrepreneur and very intelligent student boy in this school, and I am the over smart and the bulletin and the cow is the dog and the thirsty crow. তুই তোর এই সব বকবক বন্ধ কর, তোর সম্পর্কে সবাই খুব ভালোভাবে জানে। তুই কি বিজনেস আইডিয়া নিয়ে এসেছিস সেটা তাড়াতাড়ি বল। আমার কাছে অনেক বিজনেস আইডিয়া আছে, এক সে বড়কর এক বিজনেস আইডিয়া শোনাবো আপনাদের আমি। দেখ ফেলু, তোর ফালতু বকবক বন্ধ কর আর তোর বিজনেস আইডিয়া শোনা। আমার বিজনেস আইডিয়াটি হলো, আমার কাছে একটা টিনের ড্রাম আর কাগজের ঠোঙা আর আমি বিক্রি আমার বিজনেস আইডিয়াটি হলো, আমার কাছে একটা টিনের ড্রাম আর কাগজের ঠোঙা থাকবে আর আমি বিক্রি করব ঝালমুড়ি। আমি প্রতিদিন পাঁচশো ঠোঙা ঝালমুড়ি বিক্রি করার টার্গেট রাখবো। মার্কেটে মুড়ি পঞ্চাশ টাকা কিলো, আমার একদিনের জন্য দশ কিলো মুড়ি চাই। পঞ্চাশ ইন্টু দশ মানে পাঁচশো টাকা। দু কিলো চানাচুর লাগবে যার দাম দেড়শো টাকা। পাঁচ কিলো পেঁয়াজ লাগবে যার দাম একশো ষাট টাকা। চার কিলো শসা লাগবে যার দাম দুশো চল্লিশ টাকা। কুড়িটা পাতিলেবু লাগবে যার দাম একশো টাকা। এক কিলো সর্ষের তেল লাগবে যার দাম একশো তিরিশ টাকা। আর পাঁচ কিলো কাঁচা লঙ্কা লাগবে যার দাম তিনশো টাকা। আর কাগজের ঠোঙা লাগবে পাঁচশো পিস যার দাম একশো টাকা। যদি আমি টোটাল ইনভেস্টমেন্ট দেখি তাহলে আমার লাগবে মোট পাঁচশো প্লাস দেড়শো প্লাস একশো ষাট প্লাস দুশো চল্লিশ প্লাস একশো প্লাস একশো তিরিশ প্লাস তিনশো প্লাস একশো, মোট ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা আমার বিজনেস স্টার্ট হয়ে যাবে। আর আমি এক ঠোঙা ঝালমুড়ি পঁচিশ টাকা করে বিক্রি করব, তাহলে পাঁচশো ঠোঙা ঝালমুড়ির দাম হবে পাঁচশো ইন্টু পঁচিশ মানে বারো হাজার পাঁচশো টাকা। এবার এই বারো হাজার পাঁচশো থেকে যদি আমার ইনভেস্টমেন্ট বাদ দিই তাহলে হবে বারো হাজার পাঁচশো মাইনাস ষোলোশো আশি মানে দশ হাজার আটশো কুড়ি টাকা। আমার পার ডে লাভ হবে দশ হাজার আটশো কুড়ি টাকা, মানে মাসে তবে দশ হাজার আটশো কুড়ি ইন্টু তিরিশ মানে তিন লাখ চব্বিশ হাজার ছশো টাকা। বছরে হবে তিন লাখ চব্বিশ হাজার ছশো ইন্টু বারো মানে আটত্রিশ লাখ পঁচানব্বই হাজার দুশো টাকা। শরীর খারাপ বা কোনো দিন যদি আমি ছুটি নিই তার জন্য পঁচানব্বই হাজার দুশো টাকা বাদ দিলাম, তাহলে আমার বছরে আটত্রিশ লাখ টাকা লাভ থাকবেই থাকবে। এত টাকা তো আমি ইঞ্জিনিয়ার হয়েও কামাতে পারবো না।
有人。
মানে তোর ঘরের লোক এই জন্যই তোকে স্কুলে পাঠায় যে তুই পড়ালেখা করে টিনের ড্রাম নিয়ে ঝালমুড়ি বিক্রি করবি। স্যার, কোনো বিজনেসই ছোট্ট নয়, আর কর্মের থেকে বড় কোনো ধর্ম নেই। ওই বেশি বড় বড় ডায়লগ বলিস না তুই। সবই বুঝলাম, কিন্তু তুমি দশ কিলো মুড়ি মাখাতে পাঁচ কিলো কাঁচা লঙ্কা ব্যবহার করবে, ওই মুড়ি খেলে ঝালে কেউ টিকতে পারবে? স্যার, মুড়িটার নামই তো হলো ঝালমুড়ি, তাই বলে এত ঝাল? স্যার, মুড়িতে এত ঝাল দেবারও কারণ আছে। আমার ওই ঝালমুড়ির দোকানের পাশেই আমার ভাইকে চিনির শরবতের দোকান দিতে বলবো। ঝালমুড়ি খেয়েই যখন কাস্টমারদের ঝালে একদম মুখ জ্বলে যাবে, তখনই ওরা মিষ্টি শরবত খেতে যাবে। আর প্রতি গ্লাস শরবতের দাম হবে পনেরো টাকা। এক গ্লাস শরবত তৈরি করতে তিন টাকার চিনি লাগবে, তাহলে প্রতি গ্লাসে তেরো টাকা করে লাভ থাকবে। তাহলে পাঁচশো ইন্টু তেরো মানে ছ হাজার পাঁচশো টাকা এই শরবত বিক্রি করে পার ডে আমার লাভ হবে। তাহলে ছ হাজার পাঁচশো টাকা মানে মাসে হবে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, আর বছরে হবে তেইশ লাখ চল্লিশ হাজার টাকা। কি সাংঘাতিক আইডিয়া রে! ওই শরবত খেয়েও যদি কাস্টমারদের মুখের ঝাল না দূর হয় তখন কি করবি? স্যার, ওই শরবত খেয়েও যদি কাস্টমারদের ঝাল না দূর হয় তাহলে আমি আমার কাকাকে ওই শরবতের দোকানের পাশেই ল্যাংচার দোকান খুলতে বলবো। ওই ল্যাংচা খেলেই ঝাল মিটে যাবে। ধরুন একশো কাস্টমারের শরবত খেয়ে ঝাল মিটে গেল, পড়ে রইল চারশো কাস্টমার। ওই চারশো কাস্টমার যদি দুশো দুটো করে ল্যাংচা খায় তাহলে একটি ল্যাংচা দশ টাকা হইলে দুটো ল্যাংচা কুড়ি টাকা, তাহলে কুড়ি ইন্টু চারশো কাস্টমার মানে আট হাজার টাকার ল্যাংচা বিক্রি হবে। আর আট হাজার ল্যাংচা বানাতে সাড়ে তিন হাজার টাকা খরচ হইলে সাড়ে পাঁচ হাজার টাকা পার ডে লাভ হবে। তাহলে এবার আপনি মাসের আর বছরের হিসাবটা করে নিন। তারপর এমন একদিন আসবে তখন আমি শুধু দিনে বসে বসে শুধু মেশিনে টাকাই গুনবো। কি বক বক করছিস তুই? কখনো ঝালমুড়ি, কখনো শরবত, কখনো ল্যাংচা, এইসব ব্যবসা করবি তুই? আমি তো ভেবেই পাচ্ছি না তোর মাথায় এইসব চিন্তা কি করে আসে। সব বাচ্চারা বড় হয়ে বড় বড় চিন্তা করে, আর তুই এত ছোট ছোট চিন্তা করিস। বড় চিন্তা কি তোর মাথায় আসে না? যেমন প্রপার্টি বিজনেস, সোনার বিজনেস, কারখানা বানা, কোম্পানি বানা, এমন কোনো আইডিয়া খোঁজ যেখানে লোক তোর আন্ডারে কাজ করবে আর তুই বসে বসে টাকা কামাবি। একেই বলে স্মার্ট বিজনেস, স্মার্ট আইডিয়া, বুঝলি? স্যার, আমার মাথায় এক স্মার্ট বিজনেস আইডিয়া এসেছে, বলবো? যেখানে লোক কাজ করবে আর আমি বসে বসে টাকা নেব। সাব্বাস, এই রকমই তো চেয়েছিলাম। বল তোর আইডিয়া কি?
স্যার, আইডিয়াটা হলো এই যে বাজারের মধ্যে একটা সুলভ শৌচালয় খুলবো। কি শৌচালয় মানে ল্যাট্রিন? হ্যাঁ স্যার, এই বিজনেসে গভর্নমেন্টই আমাকে টাকা দেবে শৌচালয় বানানোর জন্য। এই বিজনেসে আমি প্রাইস রাখবো এক নম্বর মানে প্রস্রাব করতে দশ টাকা, আর দু নম্বর মানে পায়খানা করতে পনেরো টাকা।
有人。
এই বিজনেসে তোর কি কোনো প্রবলেম হবে না? যদি কেউ এক নম্বরের টাকা দিয়ে ভেতরে গিয়ে দু নম্বর করে দেয় তখন তুই কি করবি? স্যার, কেউ যদি এক নম্বরের টাকা দিয়ে ভেতরে গিয়ে দু নম্বর শুরু করে, এটা আটকানোর জন্য আমি টেকনোলজি ব্যবহার করব। এক নম্বরের জন্য মানে প্রস্রাব করার জন্য তিন মিনিট সময় থাকবে, তিন মিনিট পরে দরজা অটোমেটিক খুলে যাবে আর জল আসাও বন্ধ হয়ে যাবে। আর দু নম্বর মানে পায়খানা করার জন্য দশ মিনিট সময় থাকবে, দশ মিনিট পরেই দরজা অটোমেটিক খুলে যাবে আর জল আসাও বন্ধ হয়ে যাবে। কি বক বক করছিস? কারো যদি দশ মিনিটেও পায়খানা ক্লিয়ার না হয় তাহলে দরজা খুলে যাবে, জল বন্ধ হয়ে যাবে, তাহলে ওর অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস? ওই জন্যই স্যার আমি টপ আপ প্ল্যান বানাবো, টেকনোলজি ব্যবহার করে। ওই পায়খানার ভেতরেই দরজায় আমাদের কিউআর কোড থাকবে, আর ওখান থেকেই মোবাইলের সাহায্যে আবার দশ টাকা পেমেন্ট করে টপ আপ রিচার্জ করলেই দরজা আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর জল আসাও শুরু হয়ে যাবে। দশ টাকা করে টপ আপ করে যতক্ষণ ইচ্ছে কেউ পায়খানায় বসে থাকতে পারবে। কেমন লাগলো স্যার আমার বিজনেস আইডিয়াটা? একদম স্মার্ট বিজনেস আইডিয়া, টেকনোলজিও ব্যবহার করলাম। এদের বিজনেসের আইডিয়া শুনে আমার নিজের বিজনেসের কথাই ভুলে গেছি। চলুন তাড়াতাড়ি এখান।